হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বপ্নের কৃষি ব্লগ চ্যানেলে আবারও নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো আপনাদেরকে বিশাল একটা এরে গরু অল্প দামে বিক্রি করলো আমার এই কাকা। গরুটার মূল্য মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। গরুটার ওয়েট ছয় মণ প্লাস, ছয় মণ প্লাস গরুটা বিক্রি করা হলো এই বোয়ালমারী হাটে। বিশাল বড় বড় গরু বিক্রি করা হয়। আপনারা চাইলে এখানে এসে গরুগুলো ক্রয় করতে পারেন এবং বিক্রয়ও করতে পারেন। তো বন্ধুরা, যারা গবাদি পশু লালন পালন করেন তারাই জানেন যে একটা গরুর পাশে কত টাকা খরচ হয়, কতটা পরিশ্রম করে একটা স্বাবলম্বী গরু যখন হয় তখন সেটা বিক্রি করে ফেলি বেশি সম্ভব আমরা, কারণ সবার তো আর আর্থিক দিক দিয়ে ঠিক না, সবাই এক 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 রকম। তো যারাই গবাদি গরুগুলো লালন পালন করেন তারা একটু দেখে শুনে পালন করবেন এবং বিক্রি করার সময়ও দেখে শুনে বিক্রি করবেন। ধন্যবাদ।